আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আমরা বেশ কিছু আমাদের প্রবাসী ভাইকে পাই যারা প্রতিনিয়তভাবে কাজ করে যাচ্ছেন এবং দেশের জন্য, তারা বাংলাদেশের জন্য বা প্রতিটা দেশের জন্য সবচেয়ে বেশি দামি যে জিনিসটা সেটা হচ্ছে রেমিটেন্স। যে রেমিটেন্সের তারা যোগান দিয়ে যাচ্ছেন এবং দেশ কিন্তু খুবই সমৃদ্ধশালী হচ্ছে এবং দেশ এগিয়ে যাচ্ছে। পাশাপাশি তাদের যে পরিবার পরিজন তাদের মুখে হাসি ফুটছে এবং এই হাসি ফুটিয়ে তুলতে গিয়েই অনেকেই দেখা যাচ্ছে যে অনেক বেশি কঠোর পরিশ্রম করেন এবং বিভিন্ন ধরনের ঝুঁকিপূর্ণ কাজ করতে গিয়ে মাঝে মাঝেই তারা বিভিন্ন ধরনের শারীরিক সমস্যার সম্মুখীন হন এবং কিছু কিছু সমস্যা এমন দেখা দেয় যে সুস্থ করাটা বা সুস্থ হওয়াটা তাদের জন্য সেই মুহূর্তে ডিফিকাল্ট হয়ে যায় বা সঠিক যে চিকিৎসাটা কী সেটাই অনেকে বুঝতে পারেন না। দেশে যেমন আমাদের যখন আমরা একটা বিপদে পড়ি বা কোনো রোগাক্রান্ত হই, আমাদের আশপাশে অনেক আত্মীয় স্বজন থাকেন যারা আমাদেরকে বিভিন্ন রকম সহযোগিতা করেন বা সাহায্যের হাত বাড়িয়ে দেন, অনেক রকম ইনফরমেশন আমরা পাই। বাট বিদেশে দেখা যাচ্ছে যে এই ধরনের সাহায্যটা খুবই কম পাওয়া যায়। দেখা যাচ্ছে বিদেশি ডক্টর যখন দেখাতে যান অনেকে ভাষাগত কিছু সমস্যা দেখা দেয় যে আপনি আপনার সমস্যাটা ঠিকমতো বোঝাতে পারছেন না বা উনিও আপনার প্রবলেমটা ঠিকমতো বুঝতে পারছেন না, আর বুঝতে পারলে হয়তো আপনার যে সঠিক যে চিকিৎসাটা সেটা অনেক ক্ষেত্রেই তারা পাচ্ছেন না এবং ফলশ্রুতিতে তাদেরকে দেশে ফিরে আসতে হয়। অনেকেই দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের ঋণ করে তারা বিদেশে যান, দীর্ঘ সময় দীর্ঘ মেয়াদে তারা ঋণ নিয়ে যান, সেই টাকাটা তারা তুলতে পারেন না। ফলশ্রুতিতে পরিবারে নেমে আসে কিন্তু একটা অশান্তি এবং একটা কালো ছায়া। দর্শক, এই ধরনের ফলশ্রুতিতে দেখা যাচ্ছে যে সেই মানুষটা একরকম প্রায় সারা জীবনের জন্য পঙ্গুত্ব বরণ করেন। দর্শক, এই ধরনের জিনিস যাতে আমাদের কারো জীবনে না ঘটে। দর্শক, আজকে আমাদের সাথে এখানে উপস্থিত আছেন আমাদের একজন ভাই যিনি দীর্ঘদিন যাবৎ প্রবাসী ছিলেন এবং সেই প্রবাসে গিয়েই স্বাভাবিকভাবেই সব কিছু চলছিল, বাট হঠাৎ করেই ওনার একটি ঝুঁকিপূর্ণ কাজের সাথে উনি সম্পৃক্ত হয়ে পড়েন এবং তারপর থেকে ওনার লাম্বারে থ্রি ফোর ফাইভ এই তিনটা ডিস্কের ওনার প্রচণ্ড পেইন শুরু হয়, পাশাপাশি ওনার পিঠেও প্রচণ্ড ব্যথা শুরু হয় এবং কাজ করা প্রায় একরকম অসম্ভব হয়ে পড়েন। ফলশ্রুতিতে উনি দেশেও ফিরে আসেন। আসুন দর্শক, ওনার সাথে আমরা একটু কথা বলি, কি ঘটনা ঘটেছিল এবং কি ধরনের ট্রিটমেন্ট উনি করেছেন এবং কিভাবে তিনি এই অবস্থাটা থেকে শেষ পর্যন্ত উনি মুক্তি পেয়েছেন, সেই গল্পটা আজকে ওনার কাছ থেকে আমরা শুনবো। আসসালামু আলাইকুম স্যার, আপনার নামটা একটু বলেন আমাদেরকে।
সালাম। আমার নাম মোহাম্মদ আব্দুল বাতেন।
আব্দুল বাতেন, বাংলাদেশে কোথায় আপনার দেশের বাড়ি?
আমার দেশের বাড়ি চাঁদপুর শাহরাস্তি।
চাঁদপুর শাহরাস্তিতে।
জি,
আচ্ছা, আমরা জানি আপনি একজন প্রবাসী, কোন দেশে ছিলেন, কত বছর ছিলেন?
আমি কুয়েতে ছিলাম, পাঁচ বছরের মতো আমি ছিলাম।
গত পাঁচ বছর। আচ্ছা, আমরা জানি যে আপনি ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের কাছে ট্রিটমেন্টের জন্য এসেছিলেন।
জি,
কি এমন ঘটেছিল যার জন্য আপনাকে স্যারের কাছে আসতে হয়?
আমি যখন প্রবাসে গেছিলাম বিদেশে,
হুম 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 হুম
তখন আমার প্রথম তিন বছর আমি একটা রেস্টুরেন্টে কাজ করছিলাম আর কি।
হুম হুম হুম
অনেক ভালোই চলতেছিল আর কি। ফিনান্সিয়ালি অনেক প্রবলেম, মধ্যবিত্ত মানুষ আর কি, বুঝেন তো, তো অনেক টাকা ঋণ করেই গেছি আর কি।
হুম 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 হুম
দেন তারপরে এগুলো অনেক স্ট্রাগল করছি আমি।
হুম হুম
মাথা আমার ঠিক মতো চলতেছিল না, রেস্টুরেন্টে যে এখানে কাজ করতেছিলাম, স্যালারি আমার ঋণ আমি কভার করতে পারতেছিলাম না প্রতি মাসে।
হুম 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 হুম
তখন মাঝখানে তো করোনা চলে আসছে, তখন তারও অনেক বড় প্রবলেমে পড়ে গেছি।
হুম আচ্ছা।
তখন আপনার এক বছরের মতন আমার কাজই ছিল না।
আচ্ছা।
তখন ওই দেশে একটা সিস্টেম, আপনার প্রতি বছর আকামা লাগাইতে হলে আপনার প্রায় ওই দেশের দিনার হিসাবে চারশো পাঁচশো দিনার, প্রায় বাংলার আপনার এক লাখ সত্তর আশি হাজার টাকার মতো লাগে।
হুম হুম হুম
তখন আমার আকামা যখন আমি গেছি দুই বছর আমার আকামা করে দিছে, প্রায় আমি সাড়ে সাত লাখ টাকা দিয়ে গেছি।
আচ্ছা।
সবগুলোই যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির কথা কাউকে থেকে পাই নাই, অনেকে দিবে বলছে দেয় নাই, তো সামথিং লাইক সবগুলোই ঋণের উপর লোন থেকে নিয়ে গেছি। তখন এক পর্যায়ে এগুলো আপনার অনেক বড় হয়ে গেছে টাকার অঙ্কগুলো, যেহেতু দিতে পারতেছি না টাইম মতো,
আচ্ছা। হুম হুম মাথার উপর একটা প্রেশার কাজ করতেছিল।
প্রেশার, অনেক প্রেশার চলে আসছে। তখন কি করবো বুঝতেছি না, নতুন তো। তারপরে এই এই মধ্যে দিয়ে আবার করোনা চলে আসছে।
হুম হুম হুম
তখন করোনা আসার পরে আমি যে রেস্টুরেন্টে কাজ করতাম, ওই দেশের সরকার আপনার রেস্টুরেন্টগুলো বন্ধ করে দিচ্ছে করোনার জন্য, লকডাউন চলে আসছে, প্রায় এক বছরের মতন সব কিছুই অফ ছিল।
হুম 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 হুম
কারণ কুয়েতের আপনার সব নিয়ম কানুন অনেক কঠিন, অনেক নিয়ম কানুন অনেক কঠিন।
কঠিন। হুম হুম
ওরা কিছু হলে ওরা লকডাউন দিয়ে দেয় আপনার, ওদের নিজেকে সেভ করার জন্য।
হুম হুম
ওরা ওদের কোনো প্রবলেম হয় না, কারণ ওরা সরকার থেকে সব কিছু সুযোগ সুবিধা পায়, ও দেশের যারা নাগরিক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
সামথিং লাইক পরেই করোনা এক বছর কোনো জব ছিল না আমার। তারপর আমি ছিলাম, আমি ওই দেশের একটা নাম ছিল হাওয়াল্লি, ওইখানে তুর্কি, আমার মুদির মালিক ছিল তুর্কি।
হুম হুম হুম
তখন ও আমাকে বলতেছিল যে এখন মানে বলদি একটা প্রবলেম হয় ওই দেশে, যখন মাতাম বন্ধ করে দেয়, রেস্টুরেন্ট বন্ধ করে দেয়, তাহলে ওই সময় কেউ কাজ করতে পারে না, লাইসেন্স দরকার হয়।
হুম হুম আচ্ছা।
তো লাইসেন্সগুলো নিয়ে গেছে বলদিয়া, মানে এক বছরের জন্য ব্যান করে দিয়েছে।
হুম হুম আচ্ছা।
তখন আমার বলতেছে এক বছরের মতো ওর এইখানেই ছিলাম, নিজের টাকা দিয়ে পরে দেশের থেকে টাকা এনে খাইছি, আম্মু টাকা পাঠাবে, হ্যাঁ।
হুম হুম আচ্ছা, মানে বসে বসেই থাকতে হয়েছে।
পরে আবার আকামা লাগাইছে আম্মু টাকা প্রায় দুই লাখ, দুইবার আমাকে দেড় লাখ করে তিন লাখ টাকার মতো দিছে, মানে দেশের থেকে টাকা নিয়ে আকামা লাগাইছি, ঠিক আছে, এত প্রবলেম দিয়ে।
হুম হুম হুম
তারপরে সামথিং লাইক আপনার পরে ওই শহর ছেড়ে আমি, আমার মামা ছিল, উনি আমাকে নিচ্ছে আর কি।
আচ্ছা।
তো মামার কাছে ফোন দিলাম আর কি।
হুম হুম
তো মামা বললাম যে এই অবস্থা মামা, আমাকে তো না করে দিছে ওরা, আর ওরা তো মাতাম চালাবে না, রেস্টুরেন্ট চালাবে না, কী করবো আমি?
হুম
কাছে তাহলে আমার কাছে চলে আয়। মামা আবার আপনার ছিল ওই দেশের মানে বিজনেস এলাকায়, নাম হচ্ছে শোয়েব, ওইখানে ছিল মামা।
হুম হুম
তো মামার কাছে চলে আসছি। তো নর্মালি একটা জব পাইছি, ওটা তেমন না, মাসে প্রায় বিশ তিরিশ হাজার তো খাওয়া থাকা খাওয়া নিজের ছিল।
হুম হুম হুম
তখন এক মাস কন্টিনিউ করছিলাম আর কি, কী করবো।
হুম হুম হুম
করোনা দিয়ে ওই সময় লকডাউন চলতেছিল। পরে কোনো এক থ্রুতে আমার কোনো একজনের সাথে কথা বলে পর আমার একটা গ্লাস কোম্পানিতে একজন লোকের সাথে পরিচিতি ছিল, আমাকে বলছে যে ওইখানে গেলে জব পাবো।
হুম হুম আচ্ছা।
তখন আমি ওইখানে গেলাম ওই কোম্পানিতে, কোম্পানির মালিক ছিল পাকিস্তানি আর কি।
ওকে।
তখন উনি আমাকে দেখে বলতেছে যে তোমার এই শরীরে তুমি কি কাজ করতে পারবা, ঠিক আছে, এত ওয়েটের কাজ।
হুম হুম হুম
তখন আমি কি বললাম, আমি বললাম যে স্যার আপনি আমাকে নিয়ে দেখেন, আমার আসলে কাজটা অনেক দরকার, আমার সবকিছু দিয়ে কাজ করা দরকার আমার, কারণ আমার টাকা অনেক প্রয়োজন, সামথিং লাইক।
হুম হুম
তখন বলে আচ্ছা ঠিক আছে, কারণ ওনার আবার শ্রমিক তেমন বেশি ছিল না, অনেক বড় কোম্পানি তো, ওদের কোটি কোটি টাকার ইনভেস্ট, কারণ ওদের আপনার ইউরোপ থেকে ওরা গ্লাস আনে, ইম্পোর্ট অ্যান্ড ফোর্টের ব্যবসা।
হুম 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 হুম
তখন আমি পাঁচ ছয় মাস অনেক কষ্ট করতে হচ্ছে, কারণ যেখানে দিছি ওইখানে কাজ করছি,
হুম
বুঝতে দিই নাই, অনেক ব্যথা ছিল প্রতিদিন, বারো তেরো ঘন্টা জব ওভার টাইম নিয়ে করতেছিল, কারণ বাড়িতে তো প্রবলেম, কিস্তির জন্য বা আব্বু আম্মাদের জন্য টাকা পাঠাইতে হয়।
এবং দেশে থাকতে এত ভারী কাজ কখনো করতেন
কখনো করি না, আমি পড়াশোনা ইন্টার কমপ্লিট করে গেছি, আমি বুঝতে পারি না যে বিদেশ যে এত প্রবলেম, কঠিন।
এত কঠিন
তো দেশে হয়তো ভালো কিছু করতে পারতাম, আমার যে পড়াশোনা ছিল। আচ্ছা যাক, তারপরে ওইখানে এক বছর আমি কাজ করছি। লাস্ট সিক্স মান্থ আমি যেহেতু কাজগুলো শিখে বলছি, তো মালিকের একটা ওদের একটা ওদের কাজ হচ্ছে কি, গাড়িতে গাড়িতে আপনার কিছু মাল ছোট ছোট কোম্পানিতে সেল দেয়, ওরা ইউরোপ থেকে গ্লাস আনে, ওই গ্লাসগুলো ছোট ছোট কোম্পানিতে সেল দেয়, ওরা এরকম কাজও করে আর কি। তো এই গ্লাসগুলো আপনার আবার কিছু কিছু গ্লাস আছে আপনারা এই যে দেখেন এই গ্লাসগুলো আছে না আপনার, কিছু গ্লাস কাটার পর টেম্পার করে যেন মানুষের হাত না কাটা যায়। তো ওরা কিছু কোম্পানি আমাদেরকে গ্লাসের অর্ডার দিয়ে দিলে তখন আমরা নিজেরা অন্য কোম্পানিতে পাঠায় টেম্পার করে দিতাম। তো টেম্পার অনেকগুলো গ্লাস নিয়ে আমি গাড়ি দিয়ে আমার মালিক আমাকে পাঠাইছে প্রায় চার পাঁচজন নিয়ে, তো ওদেরকে নিয়ে ওই কোম্পানিতে গেছি। টেম্পার হওয়ার পরে আমার নিজের গাড়িতে লোডিং করতেছে গ্লাস, তখন অনেকগুলো গ্লাস ছিল এক সেটে আমরা লোডিং করছি অনেকগুলো গ্লাস, প্রায় পাঁচশো ছয়শো মনের কম ওজন হবে। তারপর অনেক বড় গ্লাস ছিল, এই দুইটা গ্লাস আমরা কই রাখবো, মানে গাড়ি ছোট, তো ওই কারণে ওই যে এক পাশে পাঁচশো ছয়শো মন গ্লাস আমরা লোডিং করছি, ওই গ্লাসগুলো এমনি আলগে দিয়ে এভাবে সোলায় আমি আর আমার সাথে একজন ছিল মিস্ত্রি মারলে মার্কে বলে আর কি, ও এইভাবে ধরছি দুজনে ভিতরে গ্লাস ঢুকাইছি। তখন এই পাঁচশো ছয়শো মন গ্লাস দুজনে এভাবে ধরছি না, তখন আমার এই ব্যাক সাইডে মানে অনেক ব্যথা অনুভব করতেছি যে আর পারতেছি না। তারপরে তো ধরে রাখতেছি, কি বলবো, কারণ ছেড়ে দিলে প্রায় আপনার আমিও আমরা দুজনে হয়তো অনেক বড় অ্যাক্সিডেন্ট হইতাম, হয়তো ওরও অনেক বড় ক্ষতি হতো। তো এইভাবে দুজনে ধরে রাখছি। তারপরে ধরে রাখার পর পরের দিন থেকে আমার ব্যথা অনুভব হচ্ছে যে পিঠে আর মাজায়। তখন আমি কি করবো, যেহেতু আমি ভাবছিলাম যে নর্মালি হয়তো ব্যথা হতে পারে, নর্মালি ফার্মেসি থেকে ওষুধ আনছি, ওষুধ খাচ্ছি, ব্যথা তো একটু কমে আবার বাড়ে,
মানে রাতে যাওয়ার পরে দেখছে যে প্রচন্ড ব্যথা।
হুম। তারপর আপনার যখন বাসায় যাচ্ছি দিন শেষে কাজ শেষে তো অনেক ব্যথা নিয়ে যাচ্ছি, ঘুমানোর পর ওষুধ খাওয়ার পর সকালে একটু ভালো লাগে, তখন আবার জবে যাচ্ছি, আবার কাজ করছি, আবার ব্যথা উঠতেছে।
আচ্ছা।
তেমন করে আমি আর নিতে পারতেছি না। তো সামথিং লাইক আমি কি করলাম, আম্মুকে ফোন দিলাম, আম্মু তো টেনশন করতেছে, করতে আর বসে থাকিস না, তো বড় হসপিটালে যাও, প্রাইভেট কোনো হসপিটাল।
হুম
তখন ও দেশে সরকারি হসপিটাল তেমন ভালো কোনো ট্রিটমেন্ট হয় না। তখন আমি প্রাইভেট হসপিটাল গেছি, ইন্ডিয়ান হসপিটাল।
হুম
তখন ওরা আমার এক্স রে করাচ্ছে, ওরা বলে যে তোমার হয়তো বা নর্মালি যেহেতু প্রেশারে কাজ করছো ব্যথা পাইছো হয়তো কোমরে, ওরা আমাকে দু কয়েকটা ব্যায়াম দেখে আমার চেক করছে আর কি, যে প্রবলেমটা কোথায় কোথায়, আমি পারি কি না।
হুম করতে পারেন কিনা। হুম হুম
তখন ওরা বলে হয়তো তোমার এটা নর্মাল, তুমি একটু রেস্ট করো, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। তখন আমার ভিতরে আমি কই না স্যার, আমার যে টাকা যাক সমস্যা নাই, আমার এক্স রে করে দাও, আমার এক্স রে করে দেখেন।
হুম
ওদের জন্য তোমার এক্স রের উপর এমআরআইটা আমার মনে হয় নাই, I don't know.
হুম হুম
তারপরে ওরা আমার এক্স রে করাইছে, এক্স রে করার পরে ওরা দেখে সব কিছু ক্লিয়ার আছে আমার, আমার তোমার কোনো প্রবলেম নাই, তুমি তোমাকে ওষুধ লিখে দিচ্ছি, তুমি ওষুধগুলো পেইন আছে, কয় তোমার পেইন আছে ওষুধ খাও।
হুম আচ্ছা, কিন্তু পেইন আছে, কোনো সমস্যা নাই কিন্তু পেইন আছে। হুম হুম
আবার আমি বললাম স্যার আমাকে পুরো কমপ্লিটলি রেস্ট নিবো কয়দিন, নাকি আমার নর্মালি কাজে যাইলে প্রবলেম হয় না? কয় আচ্ছা তুমি কাজে যদি যাও যেতে পারো, কিন্তু ওইটার কোনো জিনিস আলগে না, হ্যাঁ কেন না করো।
ক্যারি করতে না করেছে, হ্যাঁ।
তারপরে আমি বলছি ওকে স্যার, ওনার কথায় আমি বিশ্বাস করে ওষুধও খাচ্ছি, কাজও যাচ্ছি। পর আমি আমার মালিককে বললাম যে দেখ আমার এমন এমন প্রবলেম হয়েছে, আমার দ্বারা ডক্টর আমাকে বলছে ওজনে কিছু না যেন আলগায় না দেয়, কারণ আমার মাঝে প্রবলেম হয়েছে। পরে মালিকে অনেক ভালো ছিল, আমাকে বললো আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু মেশিনও চালাইতে পারি, আমি মেশিনের সব কিছুই জানি, শিখে বলছি আর কি। পর আমার মেশিন টিশিন আমি গ্লাস ডিজাইনও করতে পারি, তো ওগুলাতে আমি ছিলাম আর কি, কম্পিউটার ডিজাইন করা যায় আর কি। তারপর আমি বসে থাকলে যে আমার ব্যথা, দিনে ব্যথা, রাতে গেলে ওষুধ খাওয়ার পরে সকালে ভালো। তো এরকম আমার মন প্রায় এক মাস।
আচ্ছা। হুম
তারপর ওরা বল বলবো যে আমি রেস্ট নিবো, এইটাও হুম হ্যাঁ।
হুম হুম সকালে ঘুম থেকে ওঠার সময় প্রচন্ড ব্যথা, সারাক্ষণই একটা ব্যথা বয়ে বেড়াচ্ছেন।
তারপরে আমার মালিককে বললাম যে দেখ আমার তো অনেক ব্যথা করতেছে, ব্যথা কমতেছে না, আমি কী করবো, ওষুধ খাচ্ছি। তখন আমি বলি যে আমার এক সপ্তাহ ওয়ান উইকের জন্য ছুটি দেয়, আমি দেখি বাসায় বসে কী দেখি কী অবস্থা। পরে ও আমাকে বলতেছে দেখ আমার তো লোক সব সফরে চলে গেছে, দেশে চলে গেছে, আমার তুই ছাড়া আর আমার, তুই চলে গেলে প্রায় অর্ধেক কোম্পানি আমার অফ হয়ে যাবে, কাজের এত স্পিড নাই, ঠিক আছে।
হুম
পর আমি ওর কথা ভাইবা যে তো আমাকে অনেক কিছু দিচ্ছে বা স্যাক্রিফাইস করছে আমার জন্য। তখন আমি আস্তে আস্তে আসেও আমি মেশিন চালাইতাম, কম্পিউটার গ্লাস ডিজাইন করতাম। তারপর আমি দেখি যে আমার নিতে পারতেছি না ব্যথা। তখন আমি ইমিডিয়েটলি আমি সিদ্ধান্ত নিলাম যে আম্মুর সাথে কথা বলে, আম্মু আমি আর পারতেছি না, আমি বিদেশে চিকিৎসা করছি, হয়তো ওদের আর এত আমার কি করতেছে আমি নিজে বুঝতেছি না, আমি জানি যে আমার বাংলাদেশে আসলে ওরা সবচেয়ে ভালো ট্রিটমেন্ট করবে বাংলাদেশে।
এবং বরঞ্চ যত দিন যাচ্ছে আপনি আরো খারাপের দিকেই চলে যাচ্ছেন দিন দিন।
হুম, আরও খারাপের দিকে চলে যাচ্ছি। তো সামথিং লাইক আমি আম্মুর সাথে কথা বলছি, পর আমি আমার মালিকের সাথে কথা বলছি যে যে আমি আর থাকতে পারবো না, আমি দেশে চলে যাইতেছি, আমার অনেক ব্যথা, আমি আজ কাজই করতে পারবো না।
হুম হুম
পরে মালিক অনেক ভালো ছিল, আচ্ছা তুমি যদি এখন যেতে চাও এখন যাও।
হুম
পরে আমি বলছি আচ্ছা এখন আমাকে টাকা দেন, আমি টিকিট কেটে নেবো। ও আমাকে সাথে সাথে টাকা দিয়েছে, আমি টিকিট কেটে ফেলছি আর কি, আপ ডাউন টিকিট কেটে ফেলছি দুই মাস বিশ দিনের জন্য।
হুম হুম হুম
তখন ও অনেক ভালো ছিল। তখন ও যে টাকা দিছে সব আর কি আমাকে পরে যে আবার দিতে হবে আর কি।
আচ্ছা।
তারপর আরও কিছু টাকা দিছে, আমি আসা যাওয়ার কিছু খরচ, তারপরে টিকিটের খরচ প্রায় দিছে, হ্যাঁ, প্রায় বাংলা দুই আড়াই লাখ টাকার মতো।
হুম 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 মানে ধার হিসেবে সে কিছু টাকা দিয়ে দিয়েছে। হ্যাঁ। হুম
তো আমি ইমিডিয়েটলি আসলাম, আসার পরে দু তিন দিন হয়তো বাসায় ছিলাম। তারপরে আমি আমার এক চাচা আর কি, উনি সৌদি আরব থেকে আসছে, ওনার আম্মুর আবার এরকম কোমরের প্রবলেম আর কি, পিএলআইডি মনে হয় সামথিং লাইক।
হুম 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 আচ্ছা। হুম হুম হুম
তো উনি হাঁটতে পারতো না, উনি হাঁটতে পারতো না।
আচ্ছা।
তারপরে পরে ওনাকে নিয়ে কুমিল্লাতে একটা ডক্টরের কাছে নিয়ে গেছে আর কি।
হুম হুম
কুমিল্লা বড় আর কি পিএলআইডি আপনার মানে অধ্যক্ষ না, অধ্যক্ষ হবে না, নর্মালি হয়তো কোনো একটা ডক্টর, ভালো ভালোই ডক্টর ঢাকা থেকে আসতো।
হুম হুম ভালো একজন ডক্টর, জি। হুম হুম
তো ওনার কাছে নিয়ে বলে দাদির নাকি ট্রিটমেন্ট করছে, আপনার এক্সারসাইজগুলো দেখাই দিচ্ছে, দাদির ইঞ্জেকশন দিচ্ছে সাত হাজার টাকা করে প্রতি সপ্তাহে একটা একটা, ছয়টা না কয়টা দিছে।
হুম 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 হুম
তারপরে একটা ইঞ্জেকশন দিছে আঠারো হাজার টাকা।
হুম হুম
তো এটা দিয়ে তো দাদি নাকি মোটামুটি চলতে পারতেছে, হাঁটতে পারতেছে, ব্যথা কম।
আচ্ছা। হুম
তো এই থ্রুতে আমাকে জ্যাঠা আমাকে বলতেছে তাহলে তো যেতেই প্রবলেম, তাহলে আমার আম্মুকে যেহেতু নিচে আম্মুর তো ভালো লাগতেছে।
হুম হুম হুম
দাদি কিন্তু আবার বয়স আপনার প্রায় এইটির উপর হয়ে গেছে, নাইনটি, অনেক বয়স।
আচ্ছা, অনেক বয়স, প্রায় নাইনটি, হ্যাঁ।
তখন আমি তো বুঝতে পারি নাই, তখন আম্মুরে বলছে আম্মু শনিয়ে গেছে। তো যেহেতু সবাই, আমি ভাবছিলাম আমার আম্মু ভাবছিল যেহেতু দাদি একটু ভালো চলতে পারতেছে তাহলে হয়তো আমার ছেলে ভালো হয়ে যাবে তাড়াতাড়ি।
হুম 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 হুম
দাদি তো ইঞ্জেকশনের উপরে চলতেছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, কয়টা ইঞ্জেকশন দেওয়া হয়েছে দাদি, কারণ আপনার ডাক্তার কোয়ালিটি আছে কিছু, হয়তো মুরব্বী ডক্টর হয়তো ওদের কাছে গেলে হয়তো কিছুটা ভালো হইলে মনে করে যে আমি সুস্থ আছি, কিন্তু পুরোপুরিটা তো আর সুস্থ হয় না, ওই ব্যথাটা সারা জীবন ভোগ করতে হয় এরকম ডাক্তার কাছে গেলে।
হ্যাঁ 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 রাইট পয়েন্টের কথা বলেছেন। হুম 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 অবশ্যই। হুম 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 সাময়িক কোনো ট্রিটমেন্ট নেওয়া উচিত না।
হ্যাঁ এরকম।
জি।
আর কারণ অনেক টাকা দিচ্ছে ওনার, প্রায় একটা ইঞ্জেকশন আঠারো হাজার টাকা, একটা ইঞ্জেকশন সাত হাজার টাকা, সাত হাজার টাকা করে দিচ্ছে।
হুম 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 অনেক টাকা, হিউজ টাকা। হুম
তখন ওই কারণে হয়তো উনি একটু ব্যথা ফিল কম করতেছে, ঠিক আছে, এই কারণে আমাকে নিয়ে এসে যেটা, তো আমি গেলাম।
হুম হুম
আমাকে প্রথম দিন ওরা ও আমাকে দেখে এক্সারসাইজ করে ইয়ে করে দেখে তোমার এমআরআই করতে হবে, ঠিক আছে।
হুম
তো এমআরআই করলাম, এমআরআই করার পরে আপনার ও ও আমাকে বলছে যে তোমার ডেস্কে প্রবলেম আছে, দুই দুইটা এল লেভেল আপনার ফোর ফাইভ আর থ্রি থ্রিতে তোমার প্রবলেম আছে, আর তুমি ওষুধ খাইলে সাময়িকভাবে হয়তো রেস্ট করো, ওষুধ খাইলে তোমার হয়তো ব্যথা কমে যাবে।
হুম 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 হুম
তো ওর এখান থেকে ওষুধ খাওয়ার পর আমি দেখছি আমার ব্যথা বাইরে গেছে, পুরাই ব্যথা।
আচ্ছা।
তোমার যদি এখন ব্যথা বাড়ে যায় না, তাহলে পরে ওয়ান উইক পরে তুমি আসবা, আসলে তোমাকে একটা ইঞ্জেকশন দেওয়া হবে সাত হাজার টাকা, ঠিক আছে। তাহলে কয় তোমার হয়তো একটা বা দুইটা ইঞ্জেকশন লাগতে পারে, তাহলে পরে তুমি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে, আমার ওষুধগুলো খাও।
হুম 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 আচ্ছা। ওকে।
তখন ওর এখানে যখন অনেক পরে গেলাম, স্যার আমার তো ব্যথা হয়ে গেছে, ঠিক আছে।
হুম
আচ্ছা তাহলে তোমাকে ইঞ্জেকশন দিতে হবে। তখন ও আমার ইঞ্জেকশন দিল, একদম পুরা দুই মানে পাছার চিবার মধ্যে দিছে।
হুম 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 হুম
এই ইঞ্জেকশন আমি জীবনে লাইফে দেখি না কেউ এভাবে দেয়, ঠিক আছে। আচ্ছা সামথিং লাইক this উনি তো ইঞ্জেকশন দেওয়ার পর আমি তো হাঁটতেই পারি না আর। আচ্ছা স্বাভাবিক, দু তিন দিন পরে আমার পুরো শরীরে ফেট, জ্বর চলে আসছে, কাঁপানি চলে আসছে, আমার সব অবস্থা খারাপ হয়ে গেছে, ব্যথা আমার আরো খারাপ হয়ে গেছে, আমার জ্বর চলে আসছে।
আচ্ছা। হুম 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 প্রচন্ড ব্যথা, মানে সুস্থ কি হবেন বরঞ্চ আরো খারাপ হয়ে গেল।
পর আমি নর্মালি আবার অন্য একটা ডক্টরকে দেখাই, আমার জ্বরের ওষুধ আনছি, ওষুধ আনি খাওয়ার পর আমার জ্বরটা কমছে।
হুম হুম
পরে ওরে ফোন দিলাম, বা আমার জ্যাঠা গেছিলো আর কি ওনার আম্মুকে নিয়ে, বা পরে বললাম যে জ্যাঠা উনি আমার স্লিপটা নিয়ে যান, দেখুন তো আমার তো ব্যথা কমতেছে না, ইঞ্জেকশন দেওয়ার পরে জ্বর উঠে গেছে।
হুম হুম
ওই ডক্টর বলে আমার জ্যাঠাকে বলছে নাকি ওকে এখন ওষুধগুলো না খাইতে না করুন, জ্বর ওষুধ খাক, ও জ্বর ভালো হলে ওষুধগুলো খাইতে বলেন।
হুম
তখন আমি জ্বর শেষের পর ওষুধগুলো খাইছি, আমার কোনো ইমপ্রুভ হইতেছে না, মানে কোনো ভালো কিছু হচ্ছে না আমার।
আচ্ছা। হুম
তখন আমার তো ভালো লাগতেছে না, কারণ আমার তো ছুটি কম, ঠিক আছে, প্রায় আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা এগুলোর পিছিয়ে পিছিয়ে চলে গেছে, চল্লিশ হাজার টাকার মতন।
হুম হুম খরচ হয়ে গেল অলরেডি, বরঞ্চ লাভ হলো না, আরো খারাপ হলো, আরো খারাপের দিকে চলে গেলেন।
হ্যাঁ, তখন আপনার তখন আমার আম্মু তো আরো টেনশনে পড়ে গেছে।
হুম একদম ইয়াং একটি ছেলে।
আম্মু তো হুম তখন আম্মু তো কি করবে, তখন আমার আমার এলাকার আমার মানে পাশের ঘরে আমার এক জেঠির ভাই আর কি, মামা আর কি, আমার মামা হয় আর কি, সামথিং লাইক, উনি আমাকে বলছে যে তুমি চলে যেতে পারো, অর্থোপেডিক ডক্টর আছে, ডক্টর জাপাতিক, ওনার সিরিয়াল নাম্বার আমাকে দিছে, ওনার কাছে সিরিয়াল নিয়ে যদি আমি কথা বলি ল্যাবে, তাহলে হয়তো বা তোমার কিছু ওষুধ দিবে, তোমার এমআরআই দেখে হয়তো তুমি কিছুদিন রেস্ট করলে ওষুধ খেলে ঠিক হয়ে যাবে।
হুম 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 হুম
হুম তখন তখন আমি আমার মাথায় তখনও মানে অনেক ইয়া হইতেছে, কি করুন বুঝতেছি না, ঠিক আছে, কোন প্লেস।
কনফিউজড যে আবার না আরো খারাপের দিকে চলে যায়।
তখন হ্যাঁ তখন আম্মু আম্মু তখন আপনাদের এখানে আমাদের শাহরাস্তি আরো দুজন রুগী আসছিল, তখন ওরা এসে এখানে পুরোপুরি সুস্থ হয়ে চলে গেছে আর কি।
হুম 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 আচ্ছা।
তখন ওনাদেরকে হয়তো কোনো না কোনোভাবে আম্মু খবর পেয়ে ওনাদের বাসায় গেছে, ওনাদেরকে জিজ্ঞাসা করছে যে আপনার কি অবস্থা, আপনার নাকি কোমরের ডিস্কের প্রবলেম হয়েছিল পিএলআইডি, তখন আপনি এখন কি অবস্থা?
আচ্ছা। হুম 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 হুম
কারণ আমি আলহামদুলিল্লাহ পুরোপুরি সুস্থ আছি, আপনারা ওখানে যাইতে পারেন, ওখানে যাইলে আপনাদেরকে হ্যাঁ ট্রিটমেন্ট করবে, সব থাকতে হবে, যদি বড় প্রবলেম হয় তো থাকে আপনার থেরাপির মধ্যে, ওষুধের ডক্টরের মধ্যে সব কিছু এভরিথিং ওরা করবে।
হুম হুম
হ্যাঁ তাহলে হয়তো কিছুদিন হয়তো কারো যদি বড় প্রবলেম হয়তো বারো দিন পনেরো দিন হয়তো বা একুশ দিন সামথিং লাইক থাকা লাগে।
হুম হুম হুম
পরে আম্মু যখন শোনার পর উনি বলতেছে আমি হাঁটতে পারতাম না, আমি অনেক এইভাবে মানে আমাকে দু তিনজন ধরে নিয়ে গেছে ওইখানে, নেওয়ার পর আমি দশ দিন বা বারো দিন পরে আমি সুস্থ হয়ে গেছি।
হুম হুম আচ্ছা, এটা শোনার পর একটা মনে একটা সাহস চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ সাহস করছে আম্মু। তা আম্মু আম্মু আমাকে আসার পরে বলছে, পরে উনি আবার ইউটিউব, আপনাদের যে ইউটিউবের চ্যানেল আছে তো আম্মু, উনি আবার আম্মু গেছে, আমার আম্মুর ফোনে ইউটিউবের ইয়া বাইর করে দিছে, আপনার ছেলের বলেন এটা দেখার জন্য, ও যদি ভালো লাগে বলে যাইতে বলে।
হুম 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 হুম
কারণ আমি আসার পরে আসার পর আমি ইউটিউবে যখন আম্মু বলছে যে তো ইউটিউবে দেখ এরকম এরকম ডক্টর আছে না, উনি ভালো হয়ে গেছে দু তিনজন, ঠিক আছে। পর আমি দেখার পরে দেখছি ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারের কিছু এক্সারসাইজ ভিডিও, উনি যখন টিভিতে আপনার শো করে এগুলো আপনাদের আছে ইউটিউবে, তখন আমি দেখার পর আমার ভালো লাগছে। আমার কাছে তখন বিশ্বাস হয়েছে যে এখানে গেলে হয়তো বা আমার ভালো কিছু হবে, কারণ ওরা যেহেতু ধরে ধরে এক্সারসাইজ করাই দিবে, সব কিছু কেয়ারিং করবে, সামথিং লাইক। তাহলে আমি যদি ওষুধ নিয়ে বাসায় আসি তাহলে তেমন আমার এক্সারসাইজ করা হবে না, কারণ এটা আমার ডেভেলপও হবে না, ভালো হতে অনেক সময় লাগবে, হয়তো আমি বুঝতে পারবো না কীভাবে কী করা লাগবে ওষুধ নিয়ে বাসায় আসলে, ঠিক আছে। তারপরে আম্মুর বলার, তারপর আমার ভিতরে আম্মু আম্মু ওই যে একটা মামা আমাকে বলছিল তুমি ল্যাব হসপিটাল অর্থোপেডিক ডক্টর কাছে যাও, তখন তখন তারপর আমার দুইটা টেনশন ছিল। আম্মু বলে কোথায় যাবে এবার তুই ইয়া কর, ঠিক আছে। তখন আমি দু তিন দিন ভাবছি যে কি করা যায়, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ তখন ওর মামার কাছ থেকেও আমি কিন্তু আপনার এই যে সিরিয়াল নাম্বার আনছি আর কি ল্যাব হসপিটালের, তা আপনাদের এখানে ইউটিউবে ঢুকে আমি আপনাদের ইউটিউবের নিচে থেকে আপনাদের সিরিয়াল নাম্বারটা নিয়েছি, ঠিক আছে। আমার মনে হয় আমি সত্যি কথা বলি, একদিন আমি আপনাদেরকে ফোন দিয়ে আমি সিরিয়াল দিছি, পরে সেদিন আর আসি নাই, আর পরের দিন কনফিউজ ছিলেন, সেদিন আর পরের দিন আসিনি।
কনফিউজ ছিলেন
হ্যাঁ, তারপর আমি দু তিন দিন দেখছি কি করা যায় আর কি। তারপর আমি পুরো সিদ্ধান্ত নিয়েছি, আরো ভিডিও ভালো করে দেখছিলাম স্যার, প্রতি দু তিন দিন ভালো করে ভিডিও দেখছি, তখন আমার ভালো লাগছে। পর আমি শিওর হলাম যে না এখানেই যাওয়া যায়।
আচ্ছা,
তখন আপনাদেরকে সিরিয়াল দেওয়ার পর আছে এখানে আসলাম, যে আলহামদুলিল্লাহ এখন অনেকটাই
প্রথম যেদিন স্যারের কাছে আসেন, স্যার আপনাকে দেখেন, দেখার পর স্যার কি বলেছিলেন আপনাকে?
স্যার আমাকে দেখার পরে বলতেছিল যে উনি দেখে আমাকে বুঝতে পারছে হয়তো তোমার পিএলআইডি প্রবলেম, আর আমাকে জিজ্ঞেস করছে তুমি কি করতে, আমি বিদেশে ছিলাম, হয়তো তোমার কোমরটা শেষ হয়ে গেছে মনে হয়, এতদিনে অনেক এতদিনে অনেক বড় প্রবলেম হয়ে গেছে।
পিএলআইডি হুম হুম
উনি বুঝতে পারছে যে আমি ওইটার কাজ হ্যাঁ, কয়েকটু দেরি করে ফেলছেন আর অনেক ওয়েটের কাজ করছেন, ঠিক আছে।
মানে দেরি করে ফেলেছেন একটু বেশি,
এই বয়সে এত ওয়েটের কাজ করাটা ঠিক হয় না, উনি আমাকে বলছে এভাবে। হ্যাঁ, উনি আমাকে বলছে আলহামদুলিল্লাহ তাহলে আপনি একুশ দিন থাকেন, চোদ্দ দিন বা একুশ দিন থাকেন, আমরা ট্রিটমেন্ট করে অবশ্যই ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন, ঠিক আছে। তখন ইনশাল্লাহ আমি তো চোদ্দো পনেরো দিনের মধ্যে আমি রেজাল্ট পাইছি যে আমার কাছে ভালো লাগতেছে।
আচ্ছা, সেই অনুযায়ী আপনি থেকে যান,
তখন এগুলো হ্যাঁ, চিন্তা ভাবনা করে স্যারের সাথে কথা বলে তখন পুরো একুশ দিনে, আজকে আজকে তো বিশ দিন হয়তো, কালকে একুশ দিন আমি আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। আর
এই যে এত জল্পনা কল্পনা, এত কনফিউশন, বা আসবো কি আসবো না, যাওয়াটা ঠিক হবে কি হবে না, কি মনে হচ্ছে এই ডিসিশনটা কি সঠিক ছিল আপনার?
জি আলহামদুলিল্লাহ অবশ্যই সঠিক ছিল। আর উপর আল্লাহ তাআলা উনিও আমাকে সঠিক পথ দেখাইছে যে এখানে আসলে অবশ্যই ভালো হবে। আর
আপনি যখন ভর্তি ছিলেন আপনার আশপাশে তো আরো অনেক পেশেন্ট ছিল, আমি মাঝে মাঝে আপনার সাথে দেখা করতে যেতাম, তো তাদেরকে কেমন দেখেছেন, কেমন সুস্থ হয়ে তারা বাড়ি ফিরে গিয়েছেন?
জি আলহামদুলিল্লাহ ওরাও সুস্থ হয়ে বাড়িতে গেছে। আর সামথিং লাইক আপনার যে এটা তো আপনাদের একদিনে হয় না এই ব্যথাটা, তো এটা আপনাদের একদিন হয় না। এখানে আসলে হয়তো ডক্টর আপনাকে একুশ দিন পনেরো দিনের যে একটা কোর্স দেবে, এটাতে আপনারা সম্পূর্ণ কমপ্লিট ব্যথা সুস্থ করে দেবে।
হুম হুম হুম
হয়তো হালকা পেন থাকলেও এটা আপনাকে, হ্যাঁ এটা আপনাকে নিজে রিকভারি করার সিস্টেম ওরা, হ্যাঁ
সঠিক নিয়মে সঠিক নিয়মে চললে এটা অবশ্যই সম্পূর্ণ রিকভার সম্ভব।
হ্যাঁ সম্পূর্ণ। অন্তত আপনি এখান থেকে সুস্থ হওয়া যাওয়ার পর আপনার অন্তত সিক্স সিক্স মান্থ এক বছর অন্তত কোনো ওয়েটের কাজ করা যাবে না, যদি আপনি লাইফে সুস্থ মতন বাঁচতে চান।
হুম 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 এই মুহূর্তে অসংখ্য পেশেন্ট আছেন যারা এই মুহূর্তে আপনাকে দেখছেন। আপনার জীবনে যে ধরনের ঘটনাগুলো ঘটেছে, যেগুলো ঘটা উচিত হয়নি, বা যে ধরনের আপনার জীবনে দেরি হয়েছে, বা কি ধরনের ট্রিটমেন্ট নেওয়া উচিত এই ধরনের পেশেন্টদেরকে, তাদের জন্য যদি কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল বাতেন। আমি এখানে আসার পর আমি অনেক ভালো অনুভব করতেছি, আলহামদুলিল্লাহ আমি এখন সুস্থ আছি, ঠিক আছে। আপনারা এখানে আসেন, এখানে আপনার ঢাকা শ্যামলী আর রিং রোডের অপোজিট সাইডে ডিপিআরসি হসপিটাল, আধুনিক উন্নত সব মানের প্রযুক্তি ওরা চিকিৎসা করে, ট্রিটমেন্ট করে, থেরাপি এভরিথিং অনেক ভালো, আর অনেক ভালো ওরা ট্রিটমেন্ট করে আপনার সব কিছু। আমি মনে করি, আমি ফিল করি আপনারা যদি এখানে আসেন কেউ খালি হাতে ফিরবেন না, সবাই সুস্থ হবেন। আর একটাই সবার কাছে বলতে চাই যে সবাই নিজে নিজের প্রতি দায়িত্বশীল হন, সব কিছু ওজনীয় কিছু জিনিস থেকে নিজেকে নিজেকে দূরে রাখতে পারলে এটা আপনার জন্য লাইফের জন্য ভালো।
আলহামদুলিল্লাহ, সঠিক কথা বলেছেন। ধন্যবাদ আব্দুল বাতেন। আমরা আজকে আপনার কাছ থেকে আসলে অনেক মূল্যবান কিছু জানতে পারলাম, অনেক ছোট ছোট ঘটনা যেগুলোকে আসলে আমরা ইগনোর করি, কিন্তু সেগুলি একটা সময় অনেক বড় হয়ে দেখা দেয় আমাদের জীবনে।
হুম,
দর্শক শুনলেন আমাদের এই ভাইয়ের কথা। আমাদের এই ভাই দেখুন খুবই ইয়াং একটি মানুষ, মাত্র চব্বিশ বছর বয়স। জীবনে ছোট্ট একটি ভুল দেখুন পুরো জীবনটাকে প্রায় এলোমেলো করে দিয়েছে, এবং এখন পর্যন্ত উনি এই কিছুদিন আগ পর্যন্ত উনি যুদ্ধ করেছেন ব্যথার সাথে। যদিও উনি সঠিক একটা চিকিৎসার মাধ্যমে আজকে উনি সঠিক পথ পেয়েছেন, আজকে সুস্থ হতে পেরেছেন, ভালো আছেন এবং আগের কাজে উনি আবারও ফিরে যাবেন। বাট এখন উনি অবশ্যই সতর্ক, যেটা আপনাদের জন্য উনি বলেছেন ঝুঁকিপূর্ণ কাজ অবশ্যই করতে হবে, কিছু করার নেই, মাঝে মাঝে এরকমটা আমাদের চলে আসে, বাট সতর্ক থেকে করতে হবে, সঠিক নিয়মে করতে হবে, তাহলে আমরা সবাই সুস্থ থাকবো, ভালো থাকবো। আপনাদের সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক।
আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C Hospital and Diagnostic Lab Limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।